জগন্নাথের বিশেষ কৃপা পায় চার রাশি, জীবন সুখশান্তি ও সমৃদ্ধিতে পূর্ণ থাকে। প্রতি বছর গভীর বিশ্বাস এবং উৎসাহের সঙ্গে ভগবান জগন্নাথের মহারথযাত্রা পালিত হয়। এই পবিত্র উৎসবটি এবার পুরীতে অনুষ্ঠিত হবে সাতাশ জুন, যখন লক্ষ লক্ষ ভক্ত ভগবান জগন্নাথকে তাঁর বিশাল রথে আরোহণ করতে দেখবেন। রথযাত্রা কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি ভগবানের কৃপা ও আশীর্বাদের প্রতীক, যা ভক্তদের জীবনে সুখ ও শান্তি বয়ে আনে। যদিও ভগবান জগন্নাথ তাঁর সকল ভক্তদের ভালোবাসেন, তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু বিশেষ রাশি আছে যাদের তিনি আরও বেশি স্নেহ ও আশীর্বাদ করেন। এই রাশির জাতকরা তাঁর কৃপায় জীবনে বিশেষ ইতিবাচক পরিবর্তন অনুভব করেন, যেমন মানসিক শান্তি, সমৃদ্ধি এবং সাফল্য। এই আশীর্বাদের কারণে তাদের জীবনে অনেক ধরনের সুবিধা এবং সুখ আসে। আসুন জেনে নিই এই রাশিগুলি সম্পর্কে। ভগবান জগন্নাথের কৃপা সবচেয়ে বেশি পায় চার রাশি। বৃষ রাশি, টরাস। এই রাশির জাতক জাতিকারা তাদের ধৈর্য, নিষ্ঠার জন্য পরিচিত। ভগবান জগন্নাথের কৃপায় তাদের জীবন আর্থিকভাবে শক্তিশালী হয় এবং পরিবারে শান্তি বিরাজ করে। এই জাতকরা পরিশ্রমী এবং সৎ, যার কারণে তাদের কঠোর পরিশ্রম ফলপ্রসূ হয় এবং তারা সাফল্য লাভ করেন। ঈশ্বরের কৃপায় তাদের সম্পর্ক মধুর এবং দৃঢ় থাকে। বৃষ রাশির জাতক জাতিকাদের ঈশ্বরের প্রতি গভীর ভক্তি থাকে, যা তাদের জীবনের প্রতিটি অসুবিধা অতিক্রম করার শক্তি দেয়। কর্কট রাশি, ক্যান্সার। এই রাশির জাতকরা স্বভাবতই সংবেদনশীল এবং আবেগপ্রবণ। ভগবান জগন্নাথ হলেন সেই দেবতা যিনি তাদের মানসিক সমস্যার সমাধান করেন এবং তাদের মানসিক শান্তি প্রদান করেন। ভগবানের কৃপায় তাদের জীবনে আর্থিক সমস্যা কমে যায় এবং পারিবারিক জীবন সুখী থাকে। এই ব্যক্তিরা সাহসের সঙ্গে সমস্যার মুখোমুখি হন এবং ভগবানের কৃপায় সর্বদা নিরাপদ বোধ করেন। তাদের মনোবল বৃদ্ধিতে ভগবানের বিশেষ অবদান রয়েছে। সিংহ রাশি, লেও। সিংহ রাশির জাতক জাতিকারা স্বভাবতই উদ্যমী, আত্মবিশ্বাসী এবং সাহসী হন। ভগবান জগন্নাথ তাদের নেতৃত্বের ক্ষমতাকে শক্তিশালী করেন এবং তাদের কর্মজীবনে নতুন উচ্চতায় পৌঁছাতে সাহায্য করেন। এই ব্যক্তিরা সমাজে তাদের ছাপ ফেলতে সফল হন। ঈশ্বরের কৃপায় তাদের জীবনের চ্যালেঞ্জগুলি সুযোগে পরিণত হয় এবং তারা প্রতিটি পরিস্থিতিতে ইতিবাচক থাকে। ঈশ্বরের করুণা তাদের সম্পর্কের উপরও থাকে। অ্যাডভার্টাইজমেন্ট। তুলা রাশি, ওয়েবরা। এই রাশির জাতক জাতিকারা ন্যায়পরায়ণ, সামাজিক এবং ভারসাম্যপূর্ণ প্রকৃতির হন। ভগবান জগন্নাথ তাদের সামাজিক ও পারিবারিক সম্পর্ককে শক্তিশালী করেন। ভগবানের আশীর্বাদ তাদের জীবনে ভারসাম্য এবং সম্প্রীতি নিয়ে আসে, যা তাদের চাপমুক্ত এবং সুখী রাখে। এই ব্যক্তিরা সম্পর্ক বজায় রাখতে পারদর্শী এবং ভগবানের কৃপায় তাদের বন্ধুত্ব এবং ব্যবসায়িক সম্পর্ক আরও দৃঢ় হয়। ভগবানের প্রতি ভক্তি দ্বারা তুলা রাশির জাতক জাতিকারা জীবনে সম্প্রীতি এবং সাফল্য খুঁজে পান।